আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য চাকরির খবরাখবর আপনারা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। জাতীয় পত্রিকায় প্রকাশিত যে সার্কুলারগুলো হয়ে থাকে সেগুলো এখানে ভিডিও আকারে প্রকাশিত হয়। সুতরাং আপনাদের সঠিক তথ্য পেতে কোনো প্রকার প্রতারিত হওয়া লাগবে না। সুতরাং আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সার্কুলার প্রকাশ হইতেছে। পদ সংখ্যা হচ্ছে 22 জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে মেডিকেল অফিসার, নাক কান গলা, ব্লাড ব্যাংক, চর্ম ও যৌন বহির্বিভাগ ও ইনডোর জরুরি বিভাগ, সব মিলিয়ে 13 জন। Bachelor of medicine and bachelor of surgery MBBS ও বা সমমানের ডিগ্রি বা Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ থাকতে হবে। দুই হচ্ছে medical officer pathology. Medical officer pathology হচ্ছে একজন, এটা bachelor of medicine and bachelor of surgery MBBS বা সমমানের degree, Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ। তিন হচ্ছে ডেন্টাল সার্জন একজন, এটাও bachelor of dental surgeon BDS বা সমমানের ডিগ্রি বা Bangladesh Medical Dental Council BMDC কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ। কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা একজন, এটা প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। পাঁচ হচ্ছে ভেটেরিনারি ছয়জন, পশু চিকিৎসা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং ভেটেরিনারি কাউন্সিলের রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এই ছিল হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পদ সংখ্যা 22 জন। আর সবগুলোতে দেখতে পাচ্ছেন বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। অনেক সুন্দর বেতন এটা বলা যায়। আপনারা যারা আবেদন করতে চান, যাদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে এসব বিষয়ে, অতি তাড়াতাড়ি দেখে আবেদন করে ফেলুন।